এবার ধূপগুড়ি মহকুমা হাসপাতালে মহিলা চিকিৎসককে থ্রেট দেওয়ার অভিযোগ এক মহিলা রোগীর বিরুদ্ধে। তবে সেই রোগী সমস্ত অভিযোগ অস্বীকার করে পাল্টা অভিযোগ করে বলেন, তার সাথে চিকিৎসক দুর্ব্যবহার করে এবং তার মোবাইল ফোন হাত থেকে কেড়ে আছাড় মেরে ভেঙে দেয়। ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় হাসপাতাল চত্বরে। এই বিষয়ে নূরজাহান বেগম নামের ওই রোগী ব্লক স্বাস্থ্য আধিকারিকের কাছে চিকিৎসকের নামে লিখিত অভিযোগ দায়ের করেন। রোগীর অভিযোগের ভিত্তিতে জানা যাচ্ছে, মঙ্গলবার সকালে তিনি হাসপাতালের বহির্বিভাগের চিকিৎসা করাতে আসেন। অভিযোগ, সেই সময় কর্তব্যরত এক মহিলা চিকিৎসক তার সাথে দুর্ব্যবহার করেন। তিনি প্রতিবাদ করতে গেলে তাকে গালাগাল করা হয়, এমনকি তার হাতের মোবাইল ফোন কেড়ে নিয়ে আছাড় দিয়ে ভেঙে দেওয়া হয়। রোগী এবং ডক্টরের মধ্যে শুরু হয় তুমুল বচসা। হাসপাতালের কর্তব্যরত পুলিশ কর্মীরা এসে পরিস্থিতি সামাল দেয়।
মানে আমি এখানে তো উম, অসুস্থ, আমি অসুস্থ ডাক্তার দেখাতে এসেছি এখানে। তো আমার আহ, সামনে পনেরো জন মতো মহিলা ছিল, তারাও যেভাবে ডাক্তার দেখাচ্ছে আমি ওইভাবেই সেম ওইভাবে আমি ডাক্তারের কাছে গেছি। তো সা- ও মহিলা ডাক্তারটা উনি আহ, আগে যে মহিলাদের ছিল তাদের সঙ্গে কোনো খারাপ ব্যবহার করলো না, তাদের কিছু বললোও না। যদি কোনো রুলস থেকে থাকে তো সবার জন্য একই রুলস থাকবে, তাই তো? তো ওনারা কারোর সাথে কা- কিছু আহ, কাউকে কিছু না বলে শুধু আমাকে বললে আপ- আপনি কি অভদ্র, আপনি কি জানেন না ভদ্রতা, সোজা এখানে ঢুকে আসতেছেন। তো আমি বললাম ম্যাডাম, বাকি দশজন যেভাবে দেখাচ্ছে আমি তো ওইভাবে দেখাচ্ছি, তো ওনাদের কিছু বললেন না, আমার সঙ্গে এইভাবে খারাপ বিহে- ব্যবহার করছেন কেন? আমি তো মানুষ, আমাকে ভালো করে বললে আমি বুঝবো। আহ, তখন মানে যা তা আমাকে বলছে, যা তা বলছে, আমারও রাগ উঠে গেছে, মানে দু- আমিও দুই একটা কথা বলছি, তারপরে আমাকে ধাক্কা দিছে, আমাকে ধাক্কা দিছে, আমার হাত থেকে মোবাইলটা আহ, ফেলে দিছে, মোবাইলটা ভেঙে গেছে, দেখেন মোবাইলটা ভেঙে গেছে আমার। তো এইভাবে আমাদের আহ, মানে মোটামুটি কেচে অনেকেই লোক এখানে আসছে, পুলিশ ভলেন্টিয়ার সবাই, ডাক্তার ফাক্তার সবাই আসছে, সবাই আমাকে বুঝিয়ে মেলে এখান থেকে পাঠিয়ে দিল। তারপরে আমাকে আমাকে ম- পুলিশ ভলেন্টিয়ার বললে ওই ডাক্তার উম, সবার সাথে খারাপ ব্যবহার করে, তো আপনি একটা দরখাস্ত করেন। তো আমি এখানে দরখাস্ত করে উপরে জমা দিলাম।
কে বললো ডাক্তার খারাপ ব্যবহার করে?
মানে আমার আমার সঙ্গে তো খারাপ ব্যবহার করলোই, এবার আমার সামনে যে সামনে যে দশজন মহিলা ছিল তাদের সঙ্গেও খারাপ ব্যবহার করতেছে।
আচ্ছা।
হ্যাঁ, আমি নিউজে দেখতেছি। তো আমাদের গ্রামের মহিলারা কি করে, মানে এখানে আসলে মানে ডাক্তারের সামনে আসলে কিছু একটা কিছু বলতে পারে না, মানে সে খারাপ ব্যবহার করুক আর ভালো ব্যবহার করুক কিছুই বলতে পারে না।
আপনি কি অভিযোগ করলেন?
হ্যাঁ, আমি নিশ্চয়ই অবশ্যই অভিযোগ করছি।
কাকে করলেন অভিযোগ?
ওটা উম, সা- স্বাস্থ্য দপ্তর আধিকারিক আছে।
ধূপগুড়িতে?
হ্যাঁ।
আচ্ছা, উনি কি বললো?
উনি বলছেন যে আরো বাকি যারা লাইনে আছেন তাদেরও বলে দেন যদি খারাপ ব্যবহার করে এভাবে দরখাস্ত করতে, এরকম বললো।
আচ্ছা আচ্ছা। আপনার নাম?
আমার নাম নুরজাহান খাতুন, বাড়ি ঝালটিয়াহাট মেরিবাই।
বাড়ি কোথায়?
সেই চিকিৎসকের পাল্টা অভিযোগ, বহির্বিভাগে অনেক রোগীর ভিড় ছিল। ওই মহিলা বারবার ভেতরে ঢোকার চেষ্টা করে যাচ্ছিলেন লাইন ঠেলে। সেই সময় ওনাকে লাইনে দাঁড়িয়ে চিকিৎসা করানোর কথাটা বললে উনি আঙুল লুচিয়ে ছাড়াও চড়াও হন, এমনকি হাত তুলে থাপ্পড় মারারও চেষ্টা করেন।
রিয়াকশন এইটুকুই, আমাদের আউটডোরে সবাইকে দেখতেই পাচ্ছেন, সবাই বাইরে দাঁড়িয়ে আছে লাইনে। হ্যাঁ, সবাই এখান থেকেই দেখায়। উনি বারবার, আমরা গেটটা একটু সাইড করে খালি ছিল জায়গাটা, উনি বারবার ভেতরে আসছেন। ওনাকে প্রথমে বলেন বাইরে গিয়ে দাঁড়ান, উনি শুনলেন না। তারপরে দ্বিতীয়বার বলা হলো একটু বাইরে গিয়ে প্লিজ দাঁড়ান, দেখা হচ্ছিল না, তখন দেখাই হচ্ছিল, ওনারই কাগজ লেখা হচ্ছিল। তারপর উনি হঠাৎ করে চেঁচাতে আরম্ভ করে দেন, যে অনেক কিছুই বলেন উনি, যে ডাক্তার সরকারের খায়, তারপরে মেরে চামড়া গুটিয়ে দেবো, এরকম আরো অনেক কিছু উনি বলতে থাকেন অনর্গল।
মানে আপনার হুমকি দেয়?
হ্যাঁ, উনি আমাকে থ্রেট দেন, উনি থ্রেট দেন।
আচ্ছা আচ্ছা,
তখন বলেন না কেন দেখবেন না? আমি বললাম দেখবো না বলিনি একবারও, বাইরে দাঁড়ান, সবাই তো বাইরে দাঁড়াচ্ছে, প্রত্যেকটা মানুষকে তো বলা যাবে না আলাদা করে। তখন উনি বলেন আগের লোকটাকে তো বললেন না, আগের লোকটাকে আমি ভেতরে ডেকেছি। একটা পারমিশন চাওয়ার একটা ব্যাপার হয়, কোনো পেশেন্টকে সামনে থেকে দেখতে হয়, কোনো পেশেন্টকে দূর থেকে দেখলেও কাজ হয়ে যায়। ওনার সে খাসি সর্দি ছিল, তারপর উনি মিথ্যে কথা বলতে লাগে যে আমি আধা ঘন্টা আগে থেকে এসেছি। সেই সময়টা অত ভিড় ছিল না আউটডোরে, খালি ছিল, উনি খালির মধ্যেই এসছেন, আমার সামনেই হেঁটে ঢুকেছেন এবং আগে আমার কাছেই এসছেন। আমি তখন খালির মধ্যে ছিলাম, আমার পাশে দুজনের কাছে পেশেন্ট ছিল, আমাকে ডেকে নি নিজে। তারপরে যদি এরকম মিসবিহেভ করেন, সামনে ফোন দিয়ে এরকম মানে মারবো, হাত বাড়িয়ে বাড়িয়ে মুখের দিকে এরকম চড় দেখান উনি, দু তিনবার চড় দেখান উনি, তারপরে এইসব চলছে। ওনাকে তখনও বলে যাওয়া হচ্ছে যে আপনি চিল্লামিল্লি করছেন কেন, আপনি অসুস্থ তো, আপনি চিল্লাবেন না, শান্ত হন। আপনাকে বাইরে গিয়ে দাঁড়াতে বলা হয়েছে খালি, কিছু তো বলা হয়নি। আরো অনেক কথা উনি থ্রেট তো করেনি, বাইরে বেরোন দেখে নেব, উনি বলেন বাইরে বেরোন দেখে নেব, ডাক্তার নিজেই কি ভাবছেন আপনি, তারপরে এটা আমাদের জায়গা, আপনারা বাইরে থেকে এসছেন, মেরে চামড়া গুটিয়ে দেব, এরকম ধরনের আরো।
কি বলেন? থ্রেট থ্রেট করে কি বলেন আপনাকে? আপনি কি অভিযোগ করবেন এই বিষয়ে?
এই তো রোজই চলছে। আজকেও এক কেস হয়েছে আরেকটা, আমি দেখাতে পারি এক্ষুনি, আমি যদি নিউজ খুলে দেখাই, আজকেও আরেকজন ডাক্তারবাবু ব্রড ডেথ পেশেন্টদের ব্যাপারে নিগৃহীত হয়েছে। কলকাতায় দুদিন আগেও ব্রড ডেথ পেশেন্ট মানে পেশেন্ট আসছে, তিন চার ঘন্টা ট্রিটমেন্ট হয়েছে তার, তারপরে অভিযোগ উঠেছে যে তাকে নাকি ট্রিট করা হয়নি, দেখা হয়নি। সাগর দত্তের ইনসিডেন্ট এটা দুদিন আগে, সেখানেও নিগৃহীত হতে হয়েছে। রোজ দিন আমরা সিকিউরিটি গার্ড নই, আমরা ডাক্তার। মারামারি করতে আমরা জন্মাইনি, চিল্লামিল্লি করতে আমরা কাজে আসি না। আমাদেরও মাথা ঠান্ডা রাখতে হয়, কারণ লোকের জীবন আমাদের হাতে। এখনই এখান থেকে উঠে আমাকে এমার্জেন্সি যেতে হচ্ছে, এমার্জেন্সি থেকে আবার এখানে আসতে হচ্ছে। এখনই এমার্জেন্সি অনেক অনেক খারাপ পেশেন্ট রয়েছে। ইভেন একটা বাচ্চাকে পাঠানো হয়েছে এমার্জেন্সি, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সেই পেশেন্টটাকেও আমরাই বেরিয়ে খুঁজি, কোনো কেউ আসে না খুঁজতে। ইভেন পেশেন্ট বাড়ির নিজেরও সেটা নিয়ে খুব একটা কনসার্ন থাকে না। তারপরেও যদি এরকম রোজ দিন নিরাপত্তার একটা অভাব হয়, রোজ দিন যদি মানুষ এইভাবে কথা বলে যায়, তাহলে সত্যিই খুব মুশকিল সার্ভিস কন্টিনিউ করা।
তার মানে আপনাদের ফিজিক্যালি মেন্টালি সবভাবে হ্যাকেল করা হচ্ছে,
অবশ্যই এভরিডে, বারবার সবাই সাথে। এক্ষুনি একটা পেশেন্টের হেকেল করে গেল, তারপরে একজন অ্যাম্বুলেন্স ড্রাইভার এসে আমাদের চাইল্ড স্পেশালিস্টকে হেকেল করে গেল।
চলছেই।
চলছে, কোনো থামছে না। ইভেন এখনই যে এমার্জেন্সিতে বসে আপনারা যদি কিছুক্ষণ আরো থাকেন, দিনের মধ্যে আপনার পাঁচ সাতটা ইনসিডেন্ট রোজই দেখতে পাবেন, রোজই।
ম্যাম, আপনার নাম?
আমার নাম ডক্টর সৃজিতা সাহা। যদি আর কিছু জানতে চান, কিছুদিন আগেই দেখতে পাবেন এই যে ডাক্তাররা গাফিলতি করছে, ডাক্তারদের ইচ্ছে নেই।
না না,
কিছুদিন আগে আমাকেই সাপে কামড়েছিল, আমি ধূপগুড়িতে বসে ডিউটি করে গেছিলাম তিন মাস।
জানি।
আমি কিন্তু বলিনি যে আমি অসুস্থ আমি বাড়ি যাব। সেইটার একটা মান সম্মান, মানে একটা থ্রেট চলতেই থাকে, একটা পাবলিকের থেকে থ্রেট, আমি একে চিনি, আমি ওকে চিনি, দেখে নেবো, এইভাবে তো কাজ করা সম্ভব নয়। একটা ডাক্তারকে তো, একটা ডাক্তার জীবন মৃত্যু নিয়ে কাজ করে, সেখানে দাঁড়িয়ে তার পক্ষে সম্ভব নয়। আর মানে এখানে প্রত্যেকটা লোক কিন্তু যদি একটা পেশেন্ট মারা যায়, সবাই কিন্তু বাড়ি গিয়ে মানে একটা দুঃখের জায়গা পালন করার সময় পান। আমাদের কাছে যখন একটা পেশেন্ট মারা যায়, আমরা কিন্তু সেই সময়টুকুও পাই না, এবং সেগুলো আমাদের সাথে থেকে যায়।
এই বিষয়ে ব্লক স্বাস্থ্য আধিকারিক অঙ্কুর চক্রবর্তী কোনো মন্তব্য করেননি। জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক অসীম হালদার বলেন,
শুনেছি একটা আহ, কথা কাটাকাটি হয়েছে পেশেন্টের সঙ্গে ডাক্তারের, আর সেইটা দেখি খোঁজ নিয়ে দেখবো যে আর কি কি হয়েছে, আর কোনো কিছু হয়েছে।
কোন হসপিটালের ধূপগুড়ি?
ধূপগুড়ি হাসপাতালে একটা ঘটনা ঘটেছে, ইনফরমেশন পেয়েছি আর কি বিএমওইচের কাছ থেকে। আর সেটা দেখি যদি কোনো ই থাকে সেই ব্যাপারে এসিএমওইচকে দিয়েই করাবো, পাঠাবো। ওনার এসিএমওইচ আছে, সে দেখে নেবে যে কী ঘটনা, অ্যাকচুয়াল ঘটনাটা কী।
বলেছিলাম লিখিত কমপ্লেন হয় ডাক্তারের নামে, কি বলবেন?
সেটা লিখিত কমপ্লেন আমাদের কাছে আসুক, আমরা সেইভাবে সেই মোতাবেক দেখে
তদন্ত শুরু করবেন।
ব্যবস্থা।
ঠিক আছে।